নাই, কিন্তু চরমোনাই পীর সাহেবের কথা, কোন মোল্লা মৌলবীর কথা না। শোনা, আল্লাহ কয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গোটা দুনিয়ার মানুষ, এই যুবকরা, আমার মুসলমানের ঘরে সন্তানেরা সব বেঈমান বানাইয়া ফেলাইতেছে আমাদেরকে। ওই ইয়াহুদি, খ্রিস্টান এবং বেঈমানদের গোষ্ঠীরা আমাদেরকে বেঈমান বানিয়ে ফেলাইতে আছে, ধ্বংস করিয়া ফেলাইতে, শেষ করিয়া ফেলাইতেছে, আমাদেরকে বেঈমান বানিয়ে ফেলাইতেছে ওই শয়তানেরা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ কয়, এই গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবা, তোর দাদা, তোর 14 গোষ্ঠীর স্রষ্টা আমি মাওলা, অন্য কেউ তোদেরকে স্রষ্টা করে নাই, সব কিছু আমার। আসমান কার? জমিন কার? তুমি কার? সব কিছু আল্লাহ। সব কিছু কার? আল্লাহ কয় যেহেতু সব আমার, সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? কে বলছে না আইন চলবে জনগণের? ইমান ভালো আছে না? জান্নাতে যাইও মুসল্লি, জান্নাতে যাইও, তোমার বাবার জান্নাত, তোমার দলের জান্নাতে যাইও, তোমার দলের জান্নাতে যাইও, আল্লাহরটাই না। যেরকম সাদ্দাদকে জান্নাত বানাইছে, নিজের জান্নাতে ঢুকবে, ওই সাদ্দাদের জান্নাতে ঢোকো, আল্লাহর জান্নাতে না। কি আর কি পাইছে? আল্লাহর বিরুদ্ধে 14 সময় স্লোগান দেয়, 14 গোষ্ঠীকে স্লোগান দেওয়ায়, আর বলে আমি মোমেন, আমি মুসলমান, ইসলামের জায়গা পায় না। এ বাংলা কথা বুঝেন না। স্ত্রীর পাশে বসিয়া তুমি স্ত্রীকে খুব প্রশংসা করতেছো, এত প্রশংসা, তোমার নাক এই ডিজাইনের, চক্ষু এই, তোমার গাল না যেন সেই গোলাপ, তোমার হোট না যেন মুক্তা, তোমার দাঁত না যেন সেই ডায়মন্ড, একেবারে তারিফ করে আসমানে উঠেছে। স্ত্রী ফুলতে ফুলতে মাছ পুরা 59 মিনিট, কয় মিনিট? 59 মিনিট 95 সেকেন্ড স্ত্রীর তারিফ করছে। 59 মিনিট 5 সেকেন্ড খালি কইতে আছে, আসলে পাশের বাড়ির ওই অমুকেও তো অনেক সুন্দরী। কি কথা কন না কেন? হ্যাঁ, মুহূর্তের মধ্যে শেষ। আচ্ছা বেশ ভালো। আবার তোমার স্ত্রী তোমাকে 59 মিনিট 55 সেকেন্ড তোমার তারিফ করছে, তোমার মতো পুরুষ, তোমার মতো স্বামী দুনিয়া আমি একাই পেয়েছি, আর কেউ পায় নাই, তুমি এক পিস আল্লাহ বানাইছে। স্বামীও একেবারে আসমানে। কিছুক্ষণ পরে 5 সেকেন্ড বলতে আছে, পাশের বাড়ির আব্দুল্লাহর চেহারাটা আমার কাছে খুব ভালোই লাগে। হ্যাঁ, কি বুঝলেন কি কন তো? এই বয়ান বোঝেন না আপনারা। আচ্ছা, আওয়ামী লীগের স্টেজে 59 মিনিট 55 সেকেন্ড শেখ সাহেবের, শেখ সাহেবের, শেখ হাসিনার জয়ের তারিফ করছেন। কয় মিনিট? 59 মিনিট 55 সেকেন্ড। 5 সেকেন্ড জিয়াউর রহমান তারেক খালেদা জিয়ার প্রশংসা করছেন। কোনো সমস্যা আছে? হ্যাঁ, পথ মত সব শেষ। আবার বিএনপির স্টেজে 59 মিনিট 55 সেকেন্ড জিয়াউর রহমান সাহেব তারেকের খালেদা জিয়ার প্রশংসা করছেন, মাত্র 5 সেকেন্ড শেখ সাহেবের শেখ হাসিনার জয়ের প্রশংসা করছেন। কোনো সমস্যা আছে? আচ্ছা, এই উদাহরণ দ্বারা বুঝলেনটা কি কন তো? এই যে এতক্ষণ উদাহরণ দিচ্ছে, বুঝলেন কি? যার প্রশংসা শুরু করছে শুরু থেকে শেষ পর্যন্ত তারই হবে, মাঝখানে কেউ ঢুকতে পারবে না। ঢুকলে, হ্যাঁ, ঢুকলে কারবার প্রথম থেকে শেষ পর্যন্ত ওই একজনারই, অন্য কেউ না। তাই মসজিদে বসে আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ তোমার হুকুম মানি, তোমার অমুক করি, তোমাকে চাই। মসজিদ থেকে বাইরে বললাম মাও সেতুং আকবর, Abraham Lincoln Akbar, Socrates Akbar, Plato Akbar, Aristotle Akbar, Montesquieu Akbar, Locke Akbar, Rousseau Akbar. ইসলামী আইন বড় না, গণতন্ত্র বড়, সেকুলারিজম বড়, ইসলাম বড় না। আমার নবী নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা রাখে না, বরং আব্রাহাম লিঙ্কন নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আছে। ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আরে সব জান্নাতে যাইবে রে, সব জান্নাত, কোথাকার, সব জান্নাতে চলিয়া যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত, শুরুর থেকে শেষ পর্যন্ত তারিফ কয়জনার? একজনের। মাঝখানে কেউ কেউ ঢুকতে পারবে না। যারা বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কেউ ঢুকতে পারবে না। লা ইলাহা একমাত্র ইল্লাল্লাহ, অন্য কেউ না। মারার দিক থেকে বড় কে? বাঁচাবার দিক থেকে বড় কে? আইন দেওয়ার দিক থেকে বড় কে? শান্তি দেওয়ার দিক থেকে বড় কে? অন্য কেউ না, একমাত্র আমার আল্লাহ। এই জন্য আমরা কি বলি? আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, আল্লাহর নবীর নেতৃত্ব, আল্লাহর নবীর মাঝখানে কেউ যদি ঢোকে, কারবার শেষ। আল্লাহর কর্তৃত্ব মাঝখানে কেউ ঢুকতে পারবে না, ঢুকায়ও না কাউকে। যদি ঢুকাও, যেরকম স্বামী স্ত্রীকে লাথি মারিয়া ফালাইয়া দেবে, স্ত্রী তোমার টপকাট করে ঘরে চলে যাবে, ওই বিএনপির স্টেজে লাথি মারিয়া ফালাইয়া দিবে, ঠিক আওয়ামী লীগের স্টেজে তোমাকে চিরতরে বিদায় দিয়ে দিবে। ঠিক ইসলামের স্টেজের মধ্যে, ইসলামের স্টেজের মধ্যে ইসলামের বাহিরে যদি কারোর প্রশংসা করো, আল্লাহ আল্লাহ রসুল লাথি দিয়ে জাহান্নামে ফেলাইয়া দেবে। বের হ মুনাফিক এখান থেকে। মুনাফিক ইসলামের স্টেজ নিজে দাবি করো মুসলমান, দাবি করো মুসলমান, আর তুই আইন পাস করতে চাও secular, democracy, socialism, capitalism, communism, ইসলামের জায়গা পাস না। কোথাকার। ইমানকে মজবুত করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কাকে ভয় করো? আমেরিকাকে, রাশিয়াকে, ইংল্যান্ডকে, প্রশাসনকে। ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। কাউকে ভয় করি না, আমাকেই ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। ওয়ালা তাখশাউন নাস ওয়াখশাউনি, কোন মানুষকে ভয় করা যাবে না, ভয় করো কাকে? কাউকে। রত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিসের ভয় দুনিয়ার মেয়ে? হ্যাঁ, দুনিয়ার শেষ কি? মৃত্যু। সমস্যা কি তোমার? মৃত্যু হলে সমস্যাটা কি করো? হ্যাঁ, এই রোডের মধ্যে হাজারো মানুষ মারা যায় না? তো সমস্যা কি? মারা গেলে সমস্যাটা কি? দাদা, মরবো আল্লাহর জন্য মরবো, বাঁচবো আল্লাহর জন্য বাঁচবো। আল্লাহ কি কয় জানো না? আল্লাহ কি কয়? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি মরি আল্লাহর জন্য, কথা কয় না। তুমি বাঁচবা জানোয়ারের মতো। জানোয়ার বাঁচে না, ওদের বাচ্চা কাচ্চা নাই, ওরা খায় না, ওরা পায়খানা প্রস্রাব করে না, ওদের যৌনতা নাই, তো ওরাও তো বাঁচে, তুমিও বাঁচো, ওরাও খায়, তুমিও খায়, ওদের বাচ্চা আছে, তোমারও বাচ্চা আছে। যদি শুধু বাঁচার জন্যই বাঁচো, তাহলে জানোয়ারের মধ্যে তোমার পার্থক্যটা কি? জানোয়ারও তো বাঁচে, ভালো খায়, ভালো চলে। না, আমি বাঁচি কার জন্য? কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই হায়াত সবচেয়ে দামি, যে হায়াত লম্বা হবে নেকও বেশি হবে। আমি কেন বাঁচতে চাই? আগামী ফজরে মাওলাকে সেজদা করবো, দুইটা সেজদা আমার বেশি হয়ে যাবে। আমি কেন বাঁচতে চাই? আমি জোহরের নামাজ আদায় করবো, আমার আমলনামায় নেক বেশি হয়ে যাবে। আমি কেন বাঁচতে চাই? আসরের নামাজ আদায় করব। আমি কেন বাঁচতে চাই? জিকির আজকার বেশি করব। আমি আগামী রমজান পর্যন্ত কেন বাঁচতে চাই? আমি রমজান মাসের রোজা রাখবো, ইবাদত করব। আমি কেন শক্তি অর্জন করতে চাই? বেঈমানদের মোকাবেলা করব। হাতির মতো শক্তি থাকলে কোনো লাভ আছে বিয়াকু? বাঘের মতো শক্তি দিয়ে লাভ আছে? আমি তো শক্তি চাই ইবাদত করার জন্য, নামাজ পড়বো, অন্যায়ের মোকাবেলা করব, আল্লাহর দুশ্মনদের মোকাবেলা ইনশাআল্লাহ জীবন রক্ত করে দিব। এর জন্য বাঁচতেছে। কুত্তা শিয়াল শুয়ারের মধ্যে বাঁচিয়ে লাভটা কি? শিয়াল তো বাঁচে, কুকুরও বাঁচে, তোমার মধ্যে তাদের মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, ওয়াজ বুঝি না। আমি বাঁচি কার জন্য, মরি কার জন্য? আমি কেন মরতে চাই? আমার মাশুকের সাথে মোলাকাত করার পর্দা হলো মৃত্যু। তিনি গোপনে আছেন, আমি দেখতে পারি না। পর্দা হলো আড়াল, আমাকে আড়াল করিয়া রাখছে। সেই পর্দা কি? মৃত্যু। আমি মৃত্যুবরণ করলে আমার মাশুকের সাথে মোলাকাত করতে পারবো, আমার মাবুদের সাথে দেখা করতে পারবো। এর জন্য আমি মৃত্যু চাই, দুনিয়ার আপদ বিপদ থেকে বাঁচার জন্য নয়। আমি মৃত্যু চাই আমার মাওলার সাথে মোলাকাত করার জন্য। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू, तू ही तू है, तू ही तू। মাওলা, আমি যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি, সবই তো আমার মাওলার। আমি ফুল দেখি না, আমি দেখি ফুল বানাইছে কে। আমি ফুলের রং দেখি না, আমি দেখি ফুলের মধ্যে এত সুন্দর রং লাগাইছে কে। আমি ফুলের ঘ্রাণ শুনি না, আমি খেয়াল করি এই ফুলের মধ্যে এত সুন্দর ঘ্রাণ লাগাইছে কে। আমার মাওলা। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। মাওলা, আমাকে আমার থেকে দূর করিয়া দাও, দুটো আমার মধ্যে আসো, আমার মধ্যে বসো।
हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा, अब तो खिलवात आ गई। মাওলা, অন্তর দিয়ে সমস্ত আশা আকাঙ্ক্ষা দূর করিয়া ফেলাইছি। আল্লাহ, তুমি একটু আসো। আল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা মুমিন তারা আমার মাওলাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে। মাওলার ভালোবাসা বৃদ্ধি পাইতে পাইতে তাদের মুখে চলে আসছে, বা تو دوزخ جنت است ای ز فضا، با تو دوزخ جنت است ای ز فضا، بے تو جنت دوزخ است ای دلربا। মাওলা, যদি জান্নাতে গিয়া, দোজখে গিয়া তোমাকে পাই, ওই দোজখ আমার জন্য জান্নাত হইয়া যাবে। আর যদি জান্নাতে গিয়া তোমাকে না পাই, ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আমি মাওলা চাই তোমাকে, আর আমি কিছু চাই না। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আমার মাওলার আশেকদের অবস্থা কেমন খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে বস্তির দিকে রওনা করলেন। এক যুবক নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়া চিনিয়া ফেলাইছে, এ জমানার নবী ঈসা। এবার যুবক নবীর কাছে বলে, আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন তার মহাব্বতের এক অণু পরিমাণ মহাব্বত আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি মাওলার এক অণু পরিমাণ মহাব্বত সহ্য করতে পারবে না। এবার যুবক বলতেছে, অর্ধ অণু পরিমাণ মহাব্বত যেন আমার মাওলায় দান করে। নবী ঈসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা, তোমার এই বান্দা তোমার অর্ধ অণু পরিমাণের মহাব্বতের অর্ধ অণু পরিমাণ মহাব্বত চায়, তুমি কি তাকে অর্ধ অণু পরিমাণ মহাব্বত দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে সেই বস্তির কাছে আসার পরে তার শখ হইল সেই যুবকের সাথে দেখা করব, যার জন্য অর্ধ অণু পরিমাণ মহাব্বতের দোয়া করছিলাম। কিন্তু গ্রামের লোকজন বলে, সে যুবক তো অনেক আগেই ঘর ছাড়িয়া চলিয়া গেছে।
অনেক খোঁজাখুঁজি করার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের সন্ধান পায় না। এবার আল্লাহর কাছে দোয়া করে, মাওলা রে, যে যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মহাব্বতের দোয়া করছিলাম, সেই যুবকের সাথে আমি সাক্ষাৎ করতে চাই। আল্লাহ পাক বলেন, হে ঈসা যাও, অমুক পাহাড়ের মধ্যে সেই যুবক আছে, তুমি তার সাথে সাক্ষাৎ করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ে গিয়া দেখে যুবক একটা পাথরের উপরে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাইয়া কার সাথে যেন কথা বলতে আছে, বীর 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 করিয়া কার সাথে যেন প্রেমের আলাপ করতে আছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব দেয় না। আবারও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব দেয় না। আবারও বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। তৃতীয়বার যুবক সালামের কোনো জবাব দেয় না। এবার আল্লাহ পাক ডাক দিল, ঈসা রে, যার কলবের মধ্যে আমার অর্ধ পরিমাণ মোহাব্বত ঢুকছে, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমাকে ছাড়া অন্য কাউকে সে চিনতে পারে না। जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही। কত যুবক আমার মাওলার পাগল, তুমি আমি কেন আমার মাওলার পাগল হইতে পারি না?